যানজটটা একদম বিরক্ত লাগে। ঠিক আছে গাছফুলটা এখানে খেলাধুলা করতেছে, বহুত দিন ধরে খেলাধুলা করি না, খেলতে হইব। হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে welcome আমার আরও একটি নতুন ভিডিওতে। অনেকদিন পর ক্যামেরাটা নিয়ে বাইর হইলাম। গাড়ি তখন বাইক করা পারে না, ক্যামেরা বাইক করা পারে না, কেন কি হইতাছে রাস্তাগুলো রে একবার ভাবনাইলে কখন দেখ আল্লাহ ভরসা। তো কি অবস্থা সবার, আছেন নি সবাই ভালোই? অনেকদিন পর আপনাদের মাঝে ভিডিও নিয়ে। রে ভাইরা, আমার বন্ধুরা না কি করে সব সময় মতন আবারও বলবো, আমার সবচেয়ে সুন্দর জায়গা এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগে। মানে দুই সাইডে গাছগুলো, আবার রাস্তাটা একদম ফ্রেশ, মানে এখান থেকে এখানে একটু এই জায়গাটা একটু বেশি ভালো লাগে আর কি। আর এখানকার পরেই তো আবার শুরু হয় পদ্মা সেতু, মানে গরিবের পদ্মা সেতু যেটাকে বলে আর কি। মানে এখানে সবসময় বৃষ্টি থাকলেও পানি থাকবো, বৃষ্টি না থাকলেও পানি থাকবো। যদিও আজকে মনে হয় পানি নাই, নাই, হ্যাঁ পানি নাই আজকে, নাই বলতে কিছু না, অল্প হইলেও আছে আর কি, কেন পানি থাকবোই, কারণ বৃষ্টি না এলেও বাড়ি করতে পানি নাই না, এই জায়গাটার মধ্যে পানি বইরাতে। বাইরে যাইতেছে ভাবিকে নিয়ে, আমি চলে যাই পাশ দিয়ে, তাদেরকে আমি বিরক্ত করে লাভ নাই। কেটে ভাই যা করে মানে রাস্তাটা বাপরে গেল ঠিক না, দাম করে রাস্তা ছাইরা বইতে, মানে গরুগুলো রাস্তার দাম করে ছাইরা দিব আর কি। গরুগুলো গাড়ির পেতে যায় না কি এর পেতে যায় বা অ্যাক্সিডেন্ট হয়, তাদের মাথা ব্যথা নাই। মানে এই জায়গাটা তাইলে সব প্রায় সময় দেওয়া যায় আর কি। এইখান থেকে ব্রিজটার পর থেকে যাইতে আমি পদ্মা সেতু বলি, এখানের পর থেকে এক জায়গা পর্যন্ত মানে একটা ভিতর রাস্তা আছে, হ্যাঁ এই যে এই রাস্তাটা, এখান দিয়ে গরুগুলো আসে আর কি শহরে, মানে এখান দিয়ে সবসময় এই কাজগুলো করে। মানে কি বলবো যে রাস্তাটা তাদের নিজের বাপের নিজের সম্পত্তি আর কি, এরকম ভাবে। মানে রাস্তা গাড়ি করার সমস্যা হইতাছে কিনা বা অ্যাক্সিডেন্ট হইতাছে কিনা তাদের কোনো মাথা ব্যথাই নাই, এখানে দিয়ে লাগবে সবসময়। ওই রাস্তাগুলো তো সবসময় দেখিনি, আজকে নতুন এক রাস্তা দেখামু। মানে আসলাম যে এত ঘুরতে, তাই একটু ভালো জায়গাতে ঘুরি, ঠিক না। এখানে খেলাধুলা করতেছে, বহুত দিন ধরে খেলাধুলা করি না, খেলতে হইব, খেলা যাইতে হইব খুব শীঘ্রই। মানে রাস্তাটা যদিও অনেকটা চিপা ছোটো, কিন্তু রাস্তাটা খুবই সুন্দর, মানে এই বিকালবেলার জন্য। একটু সামনে গেলে দেখতে পারবেন।
এখানে ঘোরার জন্য বা আড্ডা মাড্ডা দেওয়ার জন্য খুবই নির্জন একটা জায়গা। দেখেন যে এখান থেকে শুরু, মানে দুই সাইডটা পানি আর কি, যদিও পানি এখন শুকিয়ে গেছে। এখানে তারা ফটোশুট করতেছে, যাক যার যেমন আউস আর কি। আমি করতেছি ভিডিও, তারা ফটোশুট করতেছে এই আর কি। কিনা বলতেছিলাম, হ্যাঁ জায়গাটার কথা আর কি, জায়গাটা খুবই আর কি সুন্দর জায়গা, এখানে আসলে ছবি তোলার মতো জায়গা। যেমন ধরেন এই যে এই সাইডটা পানি, এই সাইডটা পানি, রাস্তাটা খুব নিরিবিলি, মানে এখানে বন্ধু বান্ধব মিলে আড্ডা দেওয়ার জন্য বেস্ট আমি মনে করি। আবার কাশফুল কি সুন্দর, এবার কাশফুলও যাওয়া হয়েছে কিন্তু ভিডিও করা হয় নাই, আবার যাইতে হবে কাশফুলে। কাশফুলের মনে হয় তো শেষ পর্যায়ে, সৌন্দর্যের কোনো শেষ নাই, আল্লাহর সৃষ্টি সব কিছুই সুন্দর, ঠিক না? মানে এই রাস্তাটা যদিও এর আগে আসা হয় নাই, মানে আমি আইছি, মানে ভিডিও করা হয় নাই আর কি। মানে এই জায়গার রাস্তাটাও খুবই সুন্দর আর কি, মানে নিরিবিলি একটা গ্রামের ভিতরের রাস্তা একদম আর কি। এই যে কি সুন্দর পুকুর, ওইগুলোরে কি না বলে, আগে খেলতাম এগুলো দিয়ে, নাম আমার সঠিক খেয়াল নাই, আপনারা জানলে অবশ্যই বলবেন। কি সুন্দর হয়েছে লাল লাল, যদিও এটা লাল হয় না, কিন্তু এটি লাল হলো কেন জানি না। এই জায়গাটা খুব সুন্দর, কি সুন্দর পুকুরটা। এরকম পুকুর যদি আমার হইতো তা কাল্লা দিব ইনশাল্লাহ ভবিষ্যতে। আমার খুব শখ পুকুরে মাছ ছাড়ার, পুকুর হওয়া, নিজের একটা পুকুর হবে, ওইখানে মাছ ছাড়বো ইনশাল্লাহ একদিন হবে। এখন যাই, যদিও মানে অনেকদিন পর ক্যামেরা হলে বাড়িছে আর কি, ভালো লাগতেছে না, ভাবলাম একটু ঘুরে আসি আর কি। তো এই ঘোরাটাই কি আপনাদের কাছে শেয়ার করলাম। হাতি এলাকার মোস্ট ভাইরাল বাড়ি আর কি, লন্ডন না বাড়ি বলে আর কি এটারে, যদি মানে সম্ভবত আমি সঠিক জানি না, এই বাড়িওয়ালা হয়তো লন্ডন থাকে এই জন্য আর কি। বাড়িটা আসলেই সুন্দর, আর এই জায়গাটা সবচেয়ে মানে ভাইরাল জায়গা আর কি, এই জায়গাটা আমি ছবি তুলে সবাই এসে। আর এটা হলো কবরস্থান, এটা হলো কবরস্থান, আর ওইটা হলো বাড়ি আর কি। কবরস্থানের সামনে বাড়িটা করছে, খুবই আকর্ষণীয় বাড়ি, এক যাস না। এখানে মানে রাত্রে ঘুমানোর মতন জায়গা, ঠিক না? যদিও ঘুমায় না হয়তো, ভাই আল্লাহ বৈশা থেকে আড্ডা দেখে আর কি। আইসা পড়ছি, যদিও আমার গন্তব্যে আসি নাই এখন, আর একটু বাকি আছে, যাই আস্তে আস্তে। কি রে ভাই, রাস্তা হেসে দাদা না একবারে লাগিয়ে যেতে হবে, কোন ধরনের কথা?
জায়গাটা গেছে গা ভাঙ্গিয়ে।
অবস্থা সিরিয়াস, থানার সামনে যদি অবস্থা হয়, থানার সামনে যদি অবস্থা, তাহলে ভালো জায়গাটা কি হইব, ঠিক না?
ভাঙ্গা ধরছে না, যেমনে ভাঙছে না এটা একবারে না ভাঙে
এই যে এটা এক হিসাবে থানার সামনে, আর দ্বিতীয় কথা হলো সরকারি হাসপাতালের সামনে, ঠিক না? তো এই রাস্তা যদি অবস্থা, তাহলে বালা জায়গায় কি হইব? বাঞ্ছারামপুরে পুরো বেহাল অবস্থা।
বাঞ্ছারামপুর বেয়াল কত হইতো না, সব জায়গায় তার রাস্তা ঠিক করে আমরা সব রাস্তা সাইড
এটাই না, আমি মনে করছি আঙ্গ দিতে বহুত ভালো হয় বাঞ্ছারামপুর সদরতে ধরে, নাহলে তুমি দেখো এই রাস্তা, এই একটা হুকাইলে এই একটা কারণে এই রাস্তাটা ভাঙছে, এই একটা কারণে। এর মধ্যে বালু রাখতো, বালু নিত, হুদে এই একটা কারণে এই জায়গাটার অবস্থা। ওই যে অনেক ইট ফেলা, ইট ভাঙে, এনতানে ইট ভাঙিয়া ভাঙিয়া ইট নেয়। তো এই বড় গাড়িগুলো আইয়া এই জায়গাটার অবস্থা খারাপ করছে।
কোনো ইয়ে ঠিক নেই, ম্যানেজমেন্ট ঠিক নেই। আসল থেকে মনে করো যে যেমন ভাবতাছে, লুট করতেছে, খাইতেছে,
খাইতেছে, এটাই আসল কথা। জিনিসটা আসলে সুন্দর, ঠিক না? ছোটবেলা কাহিনী মনে পড়লো, কি সুন্দর করে বসছি যে মাছ ধরতেছে হি পর্যন্ত ওটা রাস্তায় আর কি, অনেকগুলো মানুষই ধরতেছে। যদিও জায়গাটা অনেক সুন্দর। এখানে খেলা হইতেছে দুই পক্ষের, না কোন কোন দলে যাক খেলুক, আমরা তো আর খেলতে পারতেছি না বহুত দিন ধরে।
লাভাই দিচ্ছে।
কোনো খেলা মন বয় না খেলার মধ্যে, যদিও ভাল লাগে কিন্তু খেলতে পারি না তো, এই জন্য ভাল লাগে না।
বল আমার বল
আগে তো খেলতে পারতাম বা দৌড়াতে পারতাম তখন ভাল লাগতো, এখন দৌড়াতে পারি না, এই জন্য ভাল লাগে না, খেলা মজা লাগে না এখন আর।
ফুটবল খেলা নাই
চলেন একটু আগে না কইলাম যে কাশফুলের কথা, এবার তো কাশফুলে যাওয়া হয় নাই, এদিকে না কাশফুল আছে ওইখানে যাই। কাশফুল সুন্দর হয় কিন্তু মরে গেছে কাশফুলটা,
হয়ে গেছে, কয়দিন পর তাজা হয়ে
আড়াই বলতে সে জায়গাটা যদিও পরিষ্কার ছিল কিন্তু এখন বেশি ময়লা হয়েছে গা, ধুলাবালি, মানে যত্ন রাখলে আর কি। আশেপাশে আবার একটা বড় কোনো কিছু হইলে তখন এরকম গাছগুলা কাটলে একটু সুন্দর হইব, পরিষ্কার লাগবো আর কি। গাছগুলো ইয়া খুবই মানে বাজে অবস্থা আর কি রাস্তাঘাটের। এখানে কেক বিক্রি করতেছে, ঢাকা শহরের পরে এখানে শুরু হয়েছে আবার কেক বিক্রি। খারাপ না, ভালোই ব্যবসা করতেছে, যাক ব্যবসা করার দরকার আছে। যাইতে পারবো নি, যা আমি যাই গা, এক বাসায় বসে থাকলে আমার যাওয়া হইব না, আর ভাল লাগে না। জ্যাম জটটা একদম বিরক্ত লাগে, এই জ্যাম জটের কারণে গাড়ি বার করা না ঠিক মতন। এই জ্যামে এসে পড়ি জায়গা দিয়ে দে জায়গা, বিরক্ত লাগে একদম। ক্লাস চাপতে চাপতে হাত ব্যথা জায়গা, একবার জ্যাম লাগাই দিয়ে দিছি, একটা একটা সমানে শুরু করে গাছটা।
দিলে তো মাইরা তো তাড়াহুড়া। কেউ এন্দাতে সমুদ্র,
সমুদ্র সৈকত বাড়ি যেতে
হ্যাঁ এন্দা ছাড়া রাস্তা নাই।
না
কি কও, এই পদ্মা সেতু পারুম কেমনে? গোয়া গাড়িটা রে একবারে দিছে
জায়গা
হলে এইটা না,
কেন আছে এটা হইছে বড়টা হইব।
এর আগে খাইতে পাইতাম না। আরে কোনটা দিতাম কইও কিন্তু। ও প্যান্ডেল কোনো করতে পারবো কিনা, খারাপ না, মোটামুটি ভালোই তো জমছে, বেশ বড় তো। ওয়াও ঠিক আছে তো।
তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখবো গল্প আবার। তুমি কি হবে আমার?
আমার লাইটের আলো কি মেলো গা? আচ্ছা আমি চোখে কম দেখতেছি, বুঝতে পারতাছি না, মানে কেন কিছু যেন দেখতে পারতাছি না। নর্মাল তো আপনার বাইজো লাগা চালাই সবসময়, ঠিক না? আজকে বাইজো লাগাই মানে দেখা যেতেছে না। আর বাইজো খুললে কোনো প্রচুর বাতাস, আবার মাইকের মানে আওয়াজ হইতেছে, কি কোনো বুঝতে পারতাছি না। এখন পার হইতে হবে সেই পদ্মা সেতু, গরিবের পদ্মা সেতু। যদিও পানি মোটামুটি কমে গেছে গা। যাক, বেশি দূর না, এসে উঠছি, যাওয়ার হইলো এবার জলদি জলদি বাড়িতে যাই। মোটামুটি ভালোই ঘুরে হয়েছে, ঠিক না? আর আনফর্চুনেটলি মানে মেলায় তো কোনো প্ল্যান ছিল না, মেলা যে ওইটা সেটা জানতাম না, যাইয়া মেলা পাইলেছি, এই জন্য মেলায় কিছুক্ষণ ঘুরলাম। আবার ওইখানে খেলা হইতেছিল, ওই খেলাও দেখলাম একটু। এইসব মিলে একটু সময় দেরি হইলো আর কি। চলো দেখতে দেখতে বাড়িতে এসে বললাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকে রাখলাম এই পর্যন্ত। এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।